না জানে। মিজান ভাই, কবির ভাই যেভাবে বঞ্চিতের পাশে আছেন, আমরা প্রত্যাশা করব ওনারা যাতে সবসময় এভাবে বঞ্চিতের পাশে থাকেন। আর যে ভাইয়া কোরআনের কথা বলছিলেন, কোয়ান্টামে আমাদের একটা বাংলা মর্মবাণী আছে, হাদিস মর্মবাণী আছে। আপনি জন্মদিনে স্মারক, শুভেচ্ছা স্মারক দিয়ে শুভেচ্ছা জানাচ্ছেন লাভ the poor চিলড্রেনের যিনি সম্মানিত উপদেষ্টা সাংবাদিক মিজানুর রহমান এবং আমাদের অন্যান্য অতিথিবৃন্দ একসাথে।
সম্মানিত উপস্থিতি, আজকে আমাদের অনুষ্ঠানে উপস্থিত আছেন দৈনিক আমাদের বাংলা এবং আমাদের চট্টগ্রাম পত্রিকার সম্মানিত সম্পাদক প্রকাশক জনাব মিজানুর রহমান চৌধুরী, উপস্থিত আছেন লন্ডন প্রবাসী সাংবাদিক মনির চৌধুরী, উপস্থিত আছেন মনির আহমদ ফাউন্ডেশনের সম্মানিত প্রতিষ্ঠাতা এ কিউ এম মুসলিউদ্দিন চৌধুরী, উপস্থিত আছেন চট্টবাণী পত্রিকার নির্বাহী সম্পাদক এবং আমার সামনে উপস্থিত আছেন ইলেকট্রিক প্রিন্ট মিডিয়া সহ বিভিন্ন সংগঠনের আমার সহকর্মীবৃন্দ, উপস্থিত আছেন আমার শুভাকাঙ্ক্ষী বিন্দু। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি।